হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমরা আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমরা কিভাবে ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট বা ডিএক্টিভ করব, ডিএক্টিভ করার কি ফায়দা, ডিলিট করার কি ফায়দা, ফুল ভিডিওতে বিস্তারিত থাকছে। সো গাইস, বকবকানি আবারই আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশেই থাকবেন, সাথেই থাকবেন। সো গাইস, ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট বা ডিএক্টিভ করার জন্য আমাদেরকে প্রথমে ফেসবুকে যেতে হবে। ফেসবুকে প্রবেশ করার পরে আপনি এখানে দেখতে পারবেন এই যে প্রোফাইল আইকনটা রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনটা ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার সেটিংস নামে একটা অপশন রয়েছে। এই যে সেটিংস অপশনটা রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে পার্সোনাল ডিটেলস রয়েছে উপরে দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার এখানে প্রোফাইলের সবগুলো সেটিংস শো করবে। তারপর আপনি এখানে দেখতে পারবেন 3 নম্বর অপশনের পরে 4 নম্বর অপশনে পার্সোনাল ডিটেলস রয়েছে, আপনি পার্সোনাল ডিটেলস এর উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে নিচে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ এন্ড কন্ট্রোল, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার দুটো অপশন রয়েছে, ডিঅ্যাক্টিভেশন আর ডিলিটেশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এই যে নিচের অপশনটা, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফেসবুক প্রোফাইলটা শো করবে যে আপনি এই অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন কি অথবা ডিলিট করতে চাচ্ছেন কি। সো আপনাকে শিওর করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে আপনার ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। ডিঅ্যাক্টিভ আর ডিঅ্যাক্টিভ আর ডিলিটের ভিতরে কি পার্থক্য রয়েছে? ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার যে আপনি যে পোস্ট করেছেন, আপনার যে ফেসবুকে মেসেঞ্জারে যে আপনার চ্যাটগুলো রয়েছে সেগুলো কিছু আপনি দেখতে পাবেন না। আর ডিলিট অপশনের যেটা ফায়দা রয়েছে সেটা হচ্ছে আপনি অ্যাকাউন্টও কি একবারই চাচ্ছেন না, আপনার অ্যাকাউন্টে কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি এটা ডিলিট করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি ডিলিট করে দিতে পারেন। আপনি কিছু সাময়িক সমস্যার জন্য আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে রাখতে চাচ্ছেন, আপনার অ্যাকাউন্টে কি পোস্ট করছেন সেটাকে দেখতে পারবে না, আপনার অ্যাকাউন্টটা আপনি ডিঅ্যাক্টিভ করে দিতে পারেন এভাবে। আর ডিলিট করার জন্য আপনার ডিলিট অপশনটা সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমরা ডিঅ্যাক্টিভ করতে যাচ্ছি সেহেতু আমাদের এই ডিঅ্যাক্টিভ অপশনটা সিলেক্ট করার পরে কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব। তারপরে আপনার ওই অ্যাকাউন্টে কোনো ফেসবুক পেজ রয়েছে কিনা সেটাও আপনার এখানে শো করবে। সো আপনি যদি ফেসবুক পেজ সহ ডিঅ্যাক্টিভ করতে চান তো আপনি সেক্ষেত্রে ফেসবুক পেজ সহ ডিঅ্যাক্টিভ করে দেবেন। সো এই জন্য আপনাকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনার এখানে পাসওয়ার্ডটা আছে, সো আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমরা যার যার পাসওয়ার্ডটা সে দিয়ে দেবেন। আমি এটা আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে আবার ফেরত আসছি।
সো পাসওয়ার্ড দেওয়ার পরে আমি আবার কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। সো আপনার পাসওয়ার্ডটা দেওয়ার পর আবার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার এইখানে আপনার যে আপনি অ্যাকাউন্টটা কিসের জন্য ডিএক্টিভ করতে যাচ্ছেন সেই বিষয়গুলো আপনার এখানে শো করবে। সো আপনি একটা I have another account, I have another Facebook account, এই জন্য আমি এটা ডিএক্টিভ করতে যাচ্ছি। সো আমি এটা সিলেক্ট করে দিলাম। একটা আপনি সিলেক্ট করে দিবেন, যে কোনো একটা আপনি এখান থেকে রিজন সিলেক্ট করে দেওয়ার পরে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এই যে কন্টিনিউ ইউজিং মেসেঞ্জার, আপনি কি মেসেঞ্জারটা ইউজ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যদি মেসেঞ্জার ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, আর যদি ইউজ করতে না চান সেক্ষেত্রে টিক চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। সো তারপরে আপনি এই যে ডিএক্টিভ my account আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কিছুক্ষণ হয়তো ওইভাবে লোডিং নিতে পারে, যেহেতু আপনার অ্যাকাউন্টটা ডিএক্টিভ হচ্ছে। সো দেখেন আমার এই যে অ্যাকাউন্টটা ডিএক্টিভ হয়ে গেল। সো আমাকে কিন্তু আপনার ফেসবুক থেকে বের করে দেওয়া হয়েছে। আমি যদি আবার অ্যাকাউন্ট ফেরত আনার ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে আমাকে আবার এই অ্যাকাউন্টটা নাম্বার এন্ড পাসওয়ার্ড দিয়ে আমি যদি আবার এটা আনতে চাই ফেরত আনার ক্ষেত্রে আমাকে আবার নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আবার এটা ফেরত আনতে আমি পারবো। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।